সেক্ষেত্রে বলতেই হয় যে এটাই সম্ভবত বিরাট কোহলির শেষ ইংল্যান্ড সফর হতে চলেছে। খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আইপিএল এর আর একটা জিনিস, সেটা হচ্ছে কবে ফিরছেন বুমরা। ইংল্যান্ডের মাটিতে বিরাট কোহলির মতো গ্রেট ব্যাটারের গড় মাত্র 33, এটা কিন্তু। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ কয়েক বছর আগে কলকাতার এক বিখ্যাত ক্রীড়া সাংবাদিক তথা সিনিয়র ক্রীড়া সাংবাদিক এক ব্যক্তিগত আলাপচারিতায় বলেছিলেন যে একটি বিশেষ রাজনৈতিক দলের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে তারা একটা ইলেকশন যেদিন শেষ হয় ঠিক পরের দিন সকাল থেকে পরবর্তী ইলেকশনের প্রস্তুতি শুরু করে দেয়। চ্যাম্পিয়ন্স ট্রফি অতীত, আপাতত আমাদের ভারতীয় ক্রিকেট সমর্থকদের জন্য যে বার্ষিক গ্রীষ্মকালীন অবকাশের ব্যবস্থা করা হয়েছে সেই অবকাশ শুরু হতে চলেছে কয়েকদিনের মধ্যে। ভারতীয় ক্রিকেট সমর্থকদের মধ্যে থেকে বৃত্তের বাইরে এসে আমরা অনেকেই হয়ে যাব কেকেআর সমর্থক, নয়তো আরসিবি সমর্থক, নয়তো এমআই সমর্থক বা অন্য কোনো দলের সমর্থক। এবং 2 মাস বাদে যখন সেই সমর্থনের গণ্ডির বাইরে আসবো, বৃত্তের বাইরে আসবো, তখন হঠাৎ করে দেখব যে আমাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ইংল্যান্ড ট্যুর। আর এই ইংল্যান্ড ট্যুর, এবছরের ইংল্যান্ড ট্যুর অতি গুরুত্বপূর্ণ এই কারণে আমরা অবশ্যই সাম্প্রতিক অতীতে সাদা বলের ক্রিকেটে ভারতীয় দল খুব ভালো খেলছে, স্মরণীয় কিছু মুহূর্ত আমাদের উপহার দিয়েছে। এক বছরের মধ্যে দুটো আইসিসি ট্রফি ভারতের ঘরে এসেছে, কিন্তু লাল বলের ক্রিকেটে পারফরমেন্স যথেষ্ট হতাশাজনক। আমরা দেশের মাঠে নিউজিল্যান্ডের কাছে 0-3 হেরেছি, অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফিতে টেস্ট সিরিজ হেরেছি এবং ফলে ডব্লিউটিসি ফাইনাল খেলতে পারছি না। আর ঠিক এই অবস্থাতেই আগামী জুন মাসের 20 তারিখ হেডিংলেতে শুরু হতে চলেছে ভারতীয় দলের ইংল্যান্ড সফর, আর এর জন্য প্রস্তুতিটা ভীষণ দরকার। যাই হোক, 20শে জুন ইংল্যান্ড সফর বলতে প্রসঙ্গ উঠতেই মনে পড়ল 1996-এর ইংল্যান্ড সফর। এই 20শে জুনেই লর্ডসে অভিষেক হয়েছিল রাহুল দ্রাবিড় এবং সৌরভ গাঙ্গুলির। আর ওই 1996-তে শেষবার ভারত আর্লি সামার ইংল্যান্ডে গিয়ে টেস্ট খেলেছিল। তারপর এই 2025, প্রায় 30 বছরের গ্যাপ, বুঝতেই পারছেন, মধ্যবর্তী কোনো সময় ভারত আর্লি সামারে গিয়ে ইংল্যান্ডে টেস্ট খেলেনি। আর আর্লি সামার ইংল্যান্ডে কি জিনিস, যতই সাম্প্রতিক অতীতে উইকেট, ইংল্যান্ডের উইকেট আগের তুলনায় পাটা উইকেট হোক না কেন, তাও আর্লি সামার কি জিনিস সেটা অবশ্যই তারা খুব ভালো বোঝেন যারা ইংল্যান্ডে ক্রিকেটটা খেলেছেন।
আর সেখানে হেডিংলেতে, তাও প্রথম ম্যাচ যা আইটিনারি রয়েছে, প্রথম ম্যাচ হেডিংলে, পরের ম্যাচ এজবাস্টন। বুঝতেই পারছেন এই হেডিংলেতে গত 25 বছরে ভারত দুটো মাত্র টেস্ট খেলেছে। ইংল্যান্ডের সবচেয়ে বেশি বোধহয় বল নড়াচড়া করে সেখানেই। একটা খেলেছে 2002-এ আর একটা গত সফর 2021-এ, এবং সেই দুটো টেস্টই সম্ভবত খুব ভুল না করলে আগস্ট মাসে খেলা হয়েছিল। আর এবার 20শে জুন শুরু করবে হেডিংলেতে প্রথম ম্যাচ। অর্থাৎ বুঝতেই পারছেন ব্রিটিশরা সূচিটা এমনভাবে বানিয়েছে, মানে সূচি বানানোর মধ্যে দিয়ে তাদের প্রস্তুতি তারা ঘোষণা করে দিয়েছে। অন্যদিকে খুব ভালো লাগলো, খুব সদর্থক লাগলো গৌতম গম্ভীরের ভূমিকা। তিনি চেয়েছেন যে মূল সফর শুরু করার আগে ভারতীয় দলের এই দলের যে সফর রয়েছে তার সঙ্গে তিনি যাবেন প্রস্তুতির একটা অংশ হিসেবে। অবশ্যই এইরকম একটা বড় সিরিজের জন্য প্রস্তুতি অবশ্যই ভীষণ ভীষণ প্রয়োজনীয়। আমরা সাধারণত বড় সিরিজের প্রস্তুতি হিসেব কথা উঠলেই আমরা অতীত নিয়ে কথা বলি, আমরা কথা বলি 1998 সালে কীভাবে সচিন তেন্ডুলকর লক্ষণ শিবরামকৃষ্ণনের সামনে প্রস্তুত করেছিলেন নিজেকে ওয়ার্নের জন্য। আমরা অনেকেই হয়তো কথা বলি সেই 2001 সালের বিখ্যাত যে এই যে গতকাল 15ই মার্চ আমরা উদযাপন করলাম ইডেন টেস্ট জয়, সেই সিরিজের প্রস্তুতিও কিন্তু একটা অসাধারণ প্রস্তুতি। বোর্ড প্রেসিডেন্ট, খুব ভুল না করলে ভারতীয় বোর্ড প্রেসিডেন্ট ইলেভেনের সঙ্গে ম্যাচ ছিল অস্ট্রেলিয়ান দলে। সেই ম্যাচে ভারত অধিনায়কত্ব করছিলেন ভিভিএস লক্ষ্মণ বোর্ড প্রেসিডেন্টের দলে, খেলছিলেন হরভজন সিং। প্রথম দিন সম্ভবত, প্রথম দিন খুব ভুল না করলে লাঞ্চের সময় ক্যাপ্টেন গাঙ্গুলির কল আসে, সৌরভ গাঙ্গুলির কল আসে ড্রেসিং রুমে। লক্ষণকে তিনি জিজ্ঞেস করেন যে কেমন চলছে। সেখানে কিন্তু লক্ষণ জানিয়েছিলেন যে হরভজন এক্সট্রা বাউন্স পাচ্ছে উইকেট থেকে, টার্ন পাচ্ছে সে, এবং তখনই সৌরভ গাঙ্গুলি ইনস্ট্রাকশন দেন বা অ্যাডভাইস দেন লক্ষণকে যে হরভজনকে যেন আর বেশি বল না করানো হয়, অর্থাৎ বেশি এক্সপোজ না করানো হয় অস্ট্রেলিয়ান ব্যাটারদের সামনে। হঠাৎ করে ভালো বল করতে করতে মাঠে নেমে হরভজন দেখেন তাকে বল করতে দেওয়া হচ্ছে না। তখন লক্ষণ কিছু তাকে বলেননি এবং পরবর্তীতে জানা যায় ইট ওয়াজ, মানে আগেই বললাম আপনাদেরকে, খুব পরিকল্পিতভাবে হরভজনকে সরিয়ে নেওয়া হয়েছিল। কারণ কুম্বলের উপস্থিতিতে হরভজন, শরণদীপ, সাইরাজ বাহুতুলেদের মধ্যে থেকে কাকে পিক করবেন তার একটা দ্বিধা বোধহয় সৌরভ গাঙ্গুলির মধ্যে ছিল সিরিজ শুরু হওয়ার আগে। এবং সেখানে যখন দেখেন হরভজন এক্সট্রা টার্ন বা বাউন্স পাচ্ছেন, সেটা শুনে এরকম একটা পরিকল্পনা করা হয়। তো এই ধরনের ছোটো ছোটো জিনিসগুলো বড় ট্যুরের আগে খুব ম্যাটার করে এবং সেই কারণেই গৌতম গম্ভীর তথা বাকি সাপোর্ট স্টাফরা যদি সত্যি আগে পৌঁছে যান এই দলের সঙ্গে, সেটা খুব প্রশংসনীয় পদক্ষেপ হবে, সেটা অবশ্যই হওয়া উচিত। এবং শুধু তাই নয়, যেহেতু 25শে মে আইপিএল শেষ হয়ে যাচ্ছে, আশা করব যে ভারতীয় মূল দলের যে খেলোয়াড়রা থাকবেন তাদের অনেকেই হয়তো খুব তাড়াতাড়ি ইংল্যান্ড পৌঁছে যাবেন। শোনা যাচ্ছে বিরাট কোহলির সঙ্গেও নাকি একটা কাউন্টির কথাবার্তা হয়েছে যে তিনি আগে গিয়ে সেখানে খেলবেন, কিন্তু জানি না সেই সময় 4 দিনের ম্যাচ আছে কিনা কাউন্টিতে। যাই হোক, তবে বিরাট কোহলি প্রসঙ্গ উঠতেই মনে পড়ল, গতকাল আরসিবির একটা প্রোগ্রামে তিনি বলেছেন, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর একটা প্রোগ্রামে তিনি বলেছেন, I might not have another Australia tour. সেক্ষেত্রে বলতেই হয় যে এটাই সম্ভবত বিরাট কোহলির শেষ ইংল্যান্ড সফর হতে চলেছে। না, আমাকে গালাগালি দেবেন না, আমি এই কথাটা আমার স্পেকুলেশন থেকে বলছি না, এটা আমি বলছি বিরাট কোহলির বক্তব্যটাকে মাথায় রেখে। কারণ বিরাট কোহলি যদি নিজে মনে করে থাকেন যে এরপর আর অস্ট্রেলিয়ার ট্যুরে যাওয়া হবে না তার, সেক্ষেত্রে ভারতের এই 2025-এ মানে আসন্ন ইংল্যান্ড সফরের পরের ইংল্যান্ড সফর কিন্তু অবশ্যই পরের অস্ট্রেলিয়া সফরের পরেই হবে। কারণ এই ডব্লিউটিসি সাইকেলে ভারত ইংল্যান্ডে যাচ্ছে খেলতে, অস্ট্রেলিয়া ভারতে আসছে খেলতে। পরের ডব্লিউটিসি সাইকেলে ভারত অস্ট্রেলিয়া যাবে খেলতে এবং ইংল্যান্ড ভারতে আসবে খেলতে, তারপরে গিয়ে আবার ভারত ইংল্যান্ডে যাবে। অর্থাৎ খুব স্বাভাবিক এটাই, যদি বিরাট কোহলি অস্ট্রেলিয়া সফরে আর না যান, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই এটাই তার শেষ ইংল্যান্ড সফর হতে চলেছে। সেই কারণে বিরাট কোহলি প্রসঙ্গে বলবো যে তার প্রস্তুতিটাও কিন্তু খুব ভীষণভাবে প্রয়োজনীয়। আজকে যে সেনা কান্ট্রি নিয়ে কথা বলা হয়, আজকে যে দলগুলো ভালোভাবে টেস্ট ক্রিকেট খেলছে সেই দলগুলোর বিরুদ্ধে পারফরমেন্স যদি বিচার করা হয়, ইংল্যান্ডের মাটিতেই কিন্তু বিরাট কোহলির টেস্ট পারফরমেন্স সবচেয়ে খারাপ। মাত্র 17টা টেস্ট তিনি ইংল্যান্ডে খেলেছেন, মাত্র দুটো সেঞ্চুরি রয়েছে এবং গড় 33। বিরাট কোহলি সুলভ তো নয়ই, বরং বলা যায় অতি সাধারণ গড়। ফলে বিরাট কোহলি অবশ্যই চাইবেন আশা করি যে তার শেষ ইংল্যান্ড সফরটাকে তিনি স্মরণীয় করে রাখতে, এবং সেটা যদি করতে হয়, আমার ধারণা গত বছর যেমন তিনি হঠাৎ করে সাদা বলের ফরম্যাট থেকে একের পর এক সাদা বলের ফরম্যাট খেলতে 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 হঠাৎ করে এসে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট খেলতে নেমে গেছিলেন, সেরকমভাবে না করে আগে ইংল্যান্ডে পৌঁছবেন, লাল বলে ইংলিশ কন্ডিশনে প্র্যাকটিস করবেন, হ্যাবিচুয়েটেড হবেন, প্রয়োজনে বাড়তি অনুশীলন করবেন, করে যাবে হোক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি কীভাবে নিজেকে তৈরি করবেন। কিন্তু শেষবার যেহেতু তিনি ইংল্যান্ডে যাচ্ছেন, তার বক্তব্য অনুযায়ী, আবারও বলছি এটা আমার বা আমাদের কোনো বক্তব্য নয়, তিনি যেরকম বক্তব্য রেখেছেন তার বক্তব্য অনুযায়ী এটাই সেক্ষেত্রে তার শেষ ইংল্যান্ড সফর হতে চলেছে। আশা করি তিনি ইংল্যান্ডে ভালো পারফরমেন্স, বেটার পারফরমেন্স করার চেষ্টা করবেন।
ইংল্যান্ডের মাটিতে বিরাট কোহলির মতো গ্রেট ব্যাটারের গড় মাত্র 33, এটা কিন্তু একেবারেই ভালো দেখাচ্ছে না। ফলে এমনিতেই সাদা বলের ক্রিকেটে আমরা বিরাট কোহলিকে খুব ভালো ফর্মে রিসেন্ট পাস্টে খেলতে দেখলেও লাল বলের ক্রিকেটে কিন্তু তার সমস্যা রয়েছে। ফলে তার জন্য এই প্রস্তুতি পর্বটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আশা করি তিনি সেটাকে যথেষ্ট গুরুত্ব দেবেন। পাশাপাশি আর একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে যদি ইংল্যান্ডের মাটিতে গিয়ে ভারতকে ভালো ফলাফল করতে হয়, খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আইপিএলের আর একটা জিনিস, সেটা হচ্ছে কবে ফিরছেন বুমরা। ভারতীয় ব্যাটারদের পারফরমেন্স, রিসেন্ট পাস্টে পারফরমেন্স লাল বলের ক্রিকেটে আমরা দেখেছি দুনিয়ার যে কোনো প্রান্তে। সেই জায়গায় দাঁড়িয়ে ইংল্যান্ডে ভালো ফল করতে হলে সেরা ফর্মের, পিক ফর্মের বুমরা এবং শামিকে কিন্তু ভীষণভাবে প্রয়োজন। বুমরা চোটের জন্য নেই আইপিএলের প্রথম দিকে, তিনি ফিরবেন, ফিরে কেমন ফর্মে থাকবেন, কেমন শেপে থাকবেন, সেটা অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছেন। কারণ ইংল্যান্ডে ভালো ফলাফল করতে হলে পিক ফর্মের বুমরা এবং শামিকে কিন্তু অবশ্যই প্রয়োজন। মনে রাখতে হবে এটা কিন্তু আর্লি সামারের ইংল্যান্ড সফর। আর তাই আপাতত আমাদের মন থাকবে আইপিএলে, মাথা থাকবে আইপিএলে, কিন্তু চোখ থাকবে ইংল্যান্ড সফরে।